ঈদ সবার জন্য আনন্দ নিয়ে আসে না। তোমরা তো জানোই ঈদের দিন আমার আব্বু এত বেশি অসুস্থ হয়ে পড়ছে, 2 দিন আমি হসপিটালে ভর্তি ছিলাম আব্বুকে নিয়ে। ওইখান থেকে একটু সুস্থ হয়ে বাসায় আসার পর আমার বোন ফোন দিয়ে বলল ঢাকায় নিয়ে আসো, এখানে বড় ডাক্তার দেখাবো আব্বুকে। তো তার কথা মতো ঢাকায় চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের সোনাইমুড়ি বাইপাস। এটা কম বেশি আমাদের নোয়াখালী জেলার সবাই চিনবে, কারণ এখান থেকেই নোয়াখালীর শুরুটা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো বাসায় এসে পৌঁছাইলাম, এরপরে আব্বুকে কালকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আজকে 2 দিন থেকে বাসায় সবাই বোরিং হয়ে গেছে। তো আমার বোন বলল তোমরা চলো, তোমাদেরকে কোথাও থেকে ঘুরাই নিয়ে আসি। তো আমাদের বাসা থেকে একটু কাছেই বুদ্ধিজীবীটা, ওইখানে বিকালবেলা সবাই ঘুরতে যায়। তো আমরাও চলে আসছি, একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া খাবো। এখানে এসে তো আমি অনেক বেশি অবাক হয়ে গেছি, এত পরিমাণে মানুষ ছিল। আজকে 2-3 দিন থেকে আমার মেয়েটা আর আমার ছোট বোনটা এত বেশি কান্নাকাটি করতেছে তাদেরকে কোথাও নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। এখানে এসে দেখি সব বাচ্চারা ঘুরতে আসছে, সবাই কেউ সাইকেল চালাচ্ছে, কেউ খেলাধুলা করতেছে। তো আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরাও চলে আসছি, তারা অনেক বেশি খুশি হয়ে গেছে এখানে এসেই। তো আমি কিছু ভিডিও ক্লিপস নিলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য। আসলে ঈদের দিন থেকে এত বেশি মন মানসিকতা খারাপ ছিল, আব্বু হঠাৎ করে এত বেশি অসুস্থ হয়ে পড়ছে, এটা দেখে আমার ভিডিও করার মন মানসিকতা একদমই ছিল না। তারপরও একটু টুকটাক ভিডিও করলাম। এখানে আমার বোন তার সাংসারিক জিনিসপত্র নিচ্ছে, সে তো এরকম কোনো দোকান পাইলেই কিনতে বসে যায়, তার এগুলা কিনতে নাকি অনেক বেশি ভালো লাগে। তো এখানে এত বেশি খাওয়া দাওয়ার দোকান ছিল, কেউ ফুচকা বিক্রি করতেছে, কেউ শরবত, কেউ আইসক্রিম, এক একজনের পেশা এক এক রকমের। আসলে মানুষ কর্ম করার জন্য কত ধরনের পেশা খুঁজে নেয়, এখানে আসলেই বুঝতে পারবেন। ঢাকায় এসে আমি অনেক ধরনের মানুষ দেখছি, এক একজনের পেশা এক এক রকমের, তবে সবার পেশাকে আমি শ্রদ্ধা করি। এখানে একটা আপু ফুল বিক্রি করতেছে, তার ফুলগুলো অনেক বেশি সুন্দর ছিল, একদম কম প্রাইসে বিক্রি করতেছে, মাত্র 150 টাকা, যেগুলো আমাদের গ্রামের বাজারে প্রায় 300 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। তো এগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগলো। এখান থেকে 2-3টা ফুল কিনলাম। আমার কাছে তো এই ধরনের ফুল দিয়ে ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এদিকে হাঁটতে হাঁটতে এত বেশি হাঁপিয়ে গেলাম, হঠাৎ করে চোখের সামনে দেখলাম আখের রস বিক্রি করা হচ্ছে। তো আমরা ছিলাম প্রায় 5 জন, সবার জন্য এক গ্লাস করে নিয়ে নিলাম, একদম হেলদিকর একটা খাবার। আখের রসটা বরাবরই আমার খুবই পছন্দের, যেখানেই দেখতে পাই ওইখান থেকেই খেয়ে নিই। আখের রস আর লেবুর শরবত, এই দুইটা খুবই পছন্দের খাবার আমার।
আর এদিকে আমার মেয়েটা এখানে এসে এত বেশি বায়না ধরতেছে তাকে এটা কিনে দেওয়ার জন্য, ওটা কিনে দেওয়ার জন্য। তো তাকে কিছু টুকটাক জিনিস কিনে দিলাম, একটা বেল্ট নিলাম তার জন্য। বেল্টটা অনেক বেশি সুন্দর ছিল, মাত্র 10 টাকা, যেটাই নেবেন 10 টাকা করে এখানে বিক্রি হচ্ছে, এত কম প্রাইসে বিক্রি হয় এগুলা। যাই হোক, এদিকে আমরা এসে দুই বোন মিলে ভিডিও ক্লিপস নিচ্ছি টিকটকে আপলোড করার জন্য। আমরা যখন এখানে আসছি প্রচুর মানুষ ছিল, মানুষের জন্য তো ভিডিও ক্লিপস নেওয়াই যাচ্ছে না। তো এখন আমাদের প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, অনেক মানুষ বেরিয়ে পড়ছে, তাই একটু ভিডিও ক্লিপস নিলাম। এদিকে ফুচকা খাওয়ার জন্য বসে পড়লাম। আমরা বললাম একটু জাল দিয়ে ফুচকা দেওয়ার জন্য, তো আমি তো অপেক্ষা করতেছি ফুচকা দেওয়ার জন্য। আমি তো অনেক বেশি ফুচকা খাই ঢাকায় আসলে। মোটামুটি আমার ওজনটা এখন কন্ট্রোলে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।